আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের আবারও নিয়ে আসলাম মোহাম্মদপুরের সাইফুল ডোরে এবং এই প্রতিষ্ঠানটি উন্নত মানের টেকসই কাঠের ডোরগুলো এবং যে চৌকাঠগুলো সেগুলো তারা তৈরি করে। এখানে যে নানা ধরনের কাজ এই প্রতিষ্ঠানে চলমান রয়েছে এবং আমার হাতের বায়ের দিকে তাদের সিএনসি মেশিন এবং এই পাশে তারা বিভিন্ন বার্নিশের কাজগুলো করছে। আমরা আপনাদেরকে দেখাবো যে এই সাইফুল ডোরে এখন কি ধরনের কাজ চলমান রয়েছে, কি ধরনের নকশা তারা করে। শুরুতে আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার সাইফুল ভাই। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনি তো নতুন নতুন নকশা করেন, সেইটাই হচ্ছে আমার এই চ্যানেলে খুব ভালো মানুষ পছন্দ করে।
দেখুন দেখুন।
এই যে এইখানে যে এটা বোধহয় তো সেগুন, তাই না?
জি চিটাগং সেগুন, কাছ থেকে দেখেন কাঠের কোয়ালিটি।
চিটাগাং সেগুন, চমৎকার চিটাগাং সেগুন একটা অসাধারণ। এই যে চিটাগাং সেগুনগুলো, এগুলো তো সবগুলো আপনার যে মানে দেড় ইঞ্চি থাকে, তাই না?
জি ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি আমরা কাঠ কাটি, কাঠ কাটার পরে কাজের পরে ফিনিশিংয়ের পরে দেড় ইঞ্চি পাকা থাকে।
ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি থাকে।
আর ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা কোনাতে খিল দেওয়া হয় এবং কি সিজনিং করা এবং কি পুরা শাড়ি কাঠের পাল্লা এটা।
হুম, শাড়ি কাঠের পাল্লা।
জি এটার সাথে আরও পাল্লা আছে আপনার ওই যে মেহগনি কাঠের, সেগুলো দেখাবো। চৌকাঠ আছে, এই আপনার যে সেগুনের এগারো আড়াই আছে এটার সাথে, হ্যাঁ তার ভিতরে নকশা আছে, বড় চৌকাঠ।
হুম, মানে এগুলোর সাথে এগারো আড়াই চৌকাঠ বোর্ড।
তারপর অনেক আমাদের আমাদের দেশেই যাবে শরীয়তপুর। অর্থাৎ আমার দোকানটা হলো ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা এগুলো ভার্সিটি গেটের সাথে Messrs Saiful door and furniture.
হুম,
আর আমার দেশে বাড়ি শরীয়তপুর ডিস্ট্রিক্ট গোসার থানা। তো শরীয়তপুরে জাজিরা ভাই তৈয়ব আলী ভাই বাইরে থাকতো, তো দেশে আসছে, পরে দেশে আসার পর আমার দোকানে আইসা পরে আর কি অর্ডার দিয়ে গেছে।
গোসাইরহাট থানা। হ্যাঁ হ্যাঁ, তা অর্ডার দিয়ে গেছে।
জি
তার কতগুলো দরজা এরকম?
তার লোক আপনার লোক নয় পিস পাল্লা, নয় পিস চৌকাঠ,
নয় পিস পাল্লা, নয় পিস চৌকাঠ।
চৌকাঠ হ্যাঁ
এবং এইটা বোধহয় অনেক বড়, তাই না? এটা এটা দরজাটা
জি এটা হলো আপনার চার ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, বড় মেন ডোর।
চার ফিট বাই মেইন ডোরের জন্য।
জি
এটা কি বানিশ করে যাবে না বানিশ ছাড়া যাবে?
এগুলো বানিশ, এটা বানিশ হবে, এটা এগুলো বানিশ হবে, এ বানিশ হবে, হ্যাঁ এগুলো আপনার যে বানিশ হবে।
বানিশ হবে।
আর মেহগনিটাও বানিশ হবে, ওগুলো কাজ করা, ওগুলো আবার যারটা তাকে ওই যে তাকে আবার ছবি তুলে আগে পাঠাইছি। এই সেগুনটা আবার আপনার দেরি করে আর কি রেডি হয়েছে, মেহগনিটা আগে রেডি হয়েছে। তো এখন আবার যে এটা আবার ভিডিও করে দেখান, হ্যাঁ আবার তাকে আমি ছবি তুলে পাঠাই, না এটা টুডি পাঠাইছি, অনেক খুশি কাঠের কোয়ালিটি দেখে।
হুম, এটা তো থ্রি ডি, তাই না? টু ডি নকশা।
তো আমিও আপনারাও দেখাইলাম, আরও মানুষজন দেখতে পায়, আর তারপর আবার বানিশ হবে।
হ্যাঁ, এটা কত, এটা কত প্রাইস পড়েছে এটা?
এটা লোক তেইশ হাজার টাকা।
মানে
চিটাগং সেগুন শাড়ি কাঠের, এরকম যদি শাড়ি কাঠের সিজনিং করা চার ফিট বাই সাত ফিট চৌকাঠে পাল্লা হয় আপনার পঁয়তাল্লিশ বাই একাশি ইঞ্চি, তখন হলো আপনার এটার দাম আসবে তেইশ হাজার টাকা শাড়ি কাঠের হইলে।
হুম, শাড়ি কাঠা হলে তেইশ হাজার।
এরকম শাড়ি কাঠের কোয়ালিটিটা দেখেন না তাহলে,
তেইশ হাজার টাকা তো আপনার এই বানিশ সহ বলেছেন, তাই না?
না না উইথাউট বানিশ, হ্যাঁ বানিশ, হ্যাঁ উইথাউট বানিশ, হ্যাঁ বানিশ হলো পঁচিশশো টাকা আলাদা।
উইদাউট বানিশে, উইদা বানিশে আলাদা পঁচিশশো টাকা প্লাস হবে,
হুম এটা যদি সাড়ে তিন ফুটের হইতো তাহলে দাম আসতো আপনার বিশ হাজার, উনিশ হাজার, বিশ হাজার টাকা, হ্যাঁ এরকম দাম কমতো।
এরকম দাম কমে যেত। এই যে এইটা একটা থ্রি ডি, এটা একটা থ্রি ডি এবং এইটিও একটি সেগুনের একটি দরজা, চমৎকার একটি,
জি না, এটা এটা বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন, কাঠের রাজা বলা হয় বার্মাটিক, বার্মাটিক সেগুনের।
হ্যাঁ বার্মাটিক সেগুন এবং বার্মাটিক সেগুন এবং এই যে থ্রি ডি নকশাগুলো খুবই চমৎকার, অসাধারণ।
জি
এবং এটার যে কাঠের ফাইবার বা নকশাগুলো এটা খুব দুর্দান্ত। এটা কি ওই অন্যজনের, তাই না এটা?
জি, এটাও আমার পুরান কাস্টমার, এটা আমার পুরান কাস্টমার, এটা হলো আপনার আমিন সাহেব মুগদা।
হুম হুম
হ্যাঁ, সে আমার পুরান দোকান থাকতে দরজা নিয়েছিল, আমার এই দোকান থাকতে নিচে, এখন আবার আর কি তার যাবে একটা দরজা আপনার এটা বার্মাটিক সেগুনের করবে।
হুম হুম
হ্যাঁ, তো এটা হলো আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, উনচল্লিশ বাই একাশ ইঞ্চি কোনা মাথা ফিঙ্গার জয়েন্ট, কোনাতে খিল দেওয়া, আর ফিনিশিংয়ের পরে পাখা দেড় ইঞ্চি।
হুম হুম
এটা আপনার three D design, diamond model three D design বলি। হ্যাঁ, এটাও বানিশ হবে, তো এটাও বানিশ হবে।
হুম হুম
তো বানিশের আগে আর কি দেখাচ্ছি। হ্যাঁ, তো এটা হলো আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কত প্রাইস পড়লো? এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা বানিশের জন্য আলাদা হলো আপনার পঁচিশশো টাকা প্লাস হবে।
কাঠের আলাদা পঁচিশশো টাকা প্লাস হবে।
জি,
এবং এটি একটি মেহগনির একটি মানে সলিডের মধ্যে ডিপ পাল্লার ডিপ পাল্লার ডিজাইন করা, রাউটার ডিজাইন করা
মেহগুনি সলিড সলিডের উপর ডিপের ডিজাইন করা, রাউটার ডিজাইন বলি আমরা, হ্যাঁ বলি। এটাও আমার পুরান কাস্টমার, আমাদের মোহাম্মদপুরি, আপনার যে গ্লাস ফ্যাক্টরি কাটাসুর এই জায়গায় যাবে।
ওইখানে। হুম
তো এটা হলো চল্লিশ ইঞ্চি বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, পঁয়তাল্লিশ আপনার সাতত্রিশ ইঞ্চি পাল্লা, এটা সলিড পাল্লার উপর ডিজাইনটা করা। এটার দাম হলো ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। তো এগুলো কি এগুলো কি মানে বয়েল ট্রিটমেন্ট করা?
জি, সাড়ে
এগুলো
এগুলি বয়েল ট্রিটমেন্ট করা, সিজনিং করা, বয়েল ট্রিটমেন্ট করা।
বয়েল ট্রিটমেন্ট করা,
আমার এই জায়গায় বয়েল ছাড়া, মেহগনি কাঠে বয়েল সিজনিং কেমিক্যাল ছাড়া কখনো কোনো দরজা বিক্রি হয় না।
বিক্রি করেন না।
হ্যাঁ জি, এটা সব সবগুলো আপনার বয়েল সিজনিং করা। হ্যাঁ জি,
এই যে এটাও একটি মেহগনি, খুবই চমৎকার একটি নকশা। এবং
এই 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 বাইরেও দরজা আছে আপনার প্রায় পনেরো তিন লাখ টাকার মতো, অনেকগুলো দরজা।
হুম হুম
হ্যাঁ, চৌকাট পাল্লা, চৌকাট নিচে পিভিসি ডোর নিচে, এখন আবার পাল্লা সেগুন কাঠের পাল্লা আছে, মেহগনি কাঠের পাল্লা আছে। হ্যাঁ, তো এটা হইল আপনার হাজারিবাগের দিকে যাবে। হ্যাঁ, হাজার হাজারিবাগের দিকে যাবে, বাচ্চু সাহেব, বাচ্চু সাহেব টুডি নকশা।
হাজারিবাগে যাচ্ছে, টু ডি
হ্যাঁ জি,
টু ডি নকশা। এবং এইটা কত পড়েছে প্রাইস?
এইগুলি তার দরজা আছে মোট হলো বাইশ পিসের মতো। হ্যাঁ, বাইশ পিসের মতো।
হুম
তো যাই হোক, এই যে এটা বলি আমি দাম, এটা হলো আপনার হলো সাড়ে তিন ফুট বাই সাত ফুট, এটা হলো সাত হাজার টাকা, বাণী ছাড়া, রং ছাড়া।
হুম
হ্যাঁ, সাড়ে তিন ফুটটা সাত হাজার, তিন ফুটটা ছয় হাজার পাঁচশো, আড়াই ফুটটা ছয় হাজার, এরকম।
রং ছাড়া
এগুলো তিন কাঠে দরজা।
এরকম দাম, তিন কাঠের দরজা।
হ্যাঁ, ফিনিশিংয়ের পরে পাকা দেড় ইঞ্চি মোটা তিন কাঠে।
এখানে একটু আরেক এই
এটা তার আরেকটা ডিজাইন, এটা আবার তিন ফুটের তার। হ্যাঁ হুম, এটাও আছে তার লোক আপনার অনেকগুলো দরজা।
তিন ফুটের, হ্যাঁ
তো যাই হোক, এটা তিন ফুটের আপনার তিন ফুট বাই সাত ফুট চৌকাঠে পাল্লা, অর্থাৎ তেত্রিশ বাই একাশ ইঞ্চি।
হুম
এগুলো শাড়ি কাঠের ভাইজান। হ্যাঁ, শাড়ি কাঠের।
হ্যাঁ খুবই সারি কাঠ, কাঠগুলো দেখলে হ্যাঁ এটা দেখলেই বোঝা যাচ্ছে, এটা
হ্যাঁ, কাঠের কোয়ালিটি, কাঠ কি শুকনা নাকি কাঁচা তাও বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, তারপর বয়েল করা না সিদ্ধ করা, কেমিক্যাল করা কিনা সবই বোঝা যায়। হ্যাঁ জি, এটা হলো আপনার লোকা, এটাও তিন কাঠে, এটা হলো আপনার লোকা সাড়ে ছয় হাজার টাকা।
সবই বোঝা যাচ্ছে। সাড়ে ছয় হাজার টাকা,
হ্যাঁ, সাড়ে ছয় হাজার টাকা। আবার আড়াই ফুটে হইলে ছয় হাজার টাকা, আর বানিশ হলে বানিশের টাকা আলাদা প্লাস হবে।
মানে একটু দাম কমবে। এই যে এখানে একটা মানে পলিশের একটা, হ্যাঁ এই ডিজাইনগুলো চমৎকার।
এই যে তৈয়ব আলী ভাই বললাম না, এই যে তার এই ডিজাইনগুলো আছে আবার, এই যে হ্যাঁ হ্যাঁ চার পিস আছে, এগুলো সব তার সবগুলো ডিজাইন একই, শুধু বেলকুনির একটা দরজা আছে ওইটা আলাদা, ওইটা আমি দেখাবো পরে।
হুম হুম হুম
তো এটা এগুলো লোক তার লোক সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, যে এগুলো লোকের সাত হাজার টাকা, বাণিজ্য ছাড়া বাণিজ্যের জন্য আলাদা পঁচিশশো টাকা প্লাস হয়। তো বাণিজ্যের কাজ এখনো হয় না, আস্তর দিচ্ছে মাত্র, হ্যাঁ বসে আস্তর দিচ্ছে, আবার আস্তর ঘষবে ঘষবে, পুটিন করবে, গালা খাওয়াবে, এইভাবে আর কি।
পঁচিশশো টাকা আস্তর দেওয়া হয়েছে, আবার ইয়ে হবে বানিশ। হ্যাঁ সেইটাই ছবি চমৎকার দরজাগুলো ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম।
হ্যাঁ সিম্পলের উপর সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ নতুন একটা, এইসব ডিজাইন কম হয়, দেখতে অনেক সুন্দর লাগে, হ্যাঁ সুন্দর সুন্দর লাগে।
চমৎকার একটা ডিজাইন। হুম চমৎকার একটা ডিজাইন। এই পাশে একটা সেগুনের ডাবল ডোর, এটা কি মানে বার্মাটিক নাকি নর্মালি?
জি
এটা নর্মাল চিটাগাং সেগুনের।
না, এটা হলো আপনার, এটা চিটাগং সেগুনি, এটা এটা আমার পুরান কাস্টমার, আপনার লোকা যে আপনার যে ইয়া, ওই যে নাম, এটাও সৈয়দপুর যাবে আমাদের দেশে, আপনার এই যে কি মোল্লা জানি, মিল্টন মোল্লা সাহেব, হ্যাঁ তা মিল্টন মোল্লা সাহেব, এও আমার পুরান কাস্টমার, এবার আমি মতো পাঁচবার, হ্যাঁ এটা পাঁচ ফিট না, এটা সাড়ে চার ফিট আছে, সাড়ে চার ফিট বাই সাত ফিট চোখের পাল্লা এটা।
হ্যাঁ হুম হুম এটা তো পাঁচ ফিট তাই না? আড়াই হ্যাঁ সাড়ে চার ফিট আছে। হুম
আবার পাঁচ ফিটেরও হয় অনেকের, চার ফিটের ভিতরেও হয়, হ্যাঁ যার যেরকম লাগে মাপ অনুসারে, ওই মাপ অনুসারে কি দাম আসবে।
হুম হুম ওদের দেওয়া যাবে। হুম
তো এটাও বানিশ হবে, বানিশের আগে ছবি তুলে পাঠাইছি, বানিশের কাজ কিছুটা করা হয়েছে, হাফ করা হয়েছে, আরও হাফ বাকি আছে, বাকি আছে।
হ্যাঁ আরও হাফ বাকি।
এটা হলো থ্রি ডি ডিজাইন করা, হ্যাঁ Three D design করে সাড়ে চার ফুট বাই সাত ফুট, এটা হলো আপনার লোক চল্লিশ হাজার টাকা।
তো এটা কত? হ্যাঁ three D design. হুম
বানিশের জন্য একদিকে ডিজাইন থাকলে আপনার এটাও দুইটা পাল্লা মিলে পাঁচ হাজার টাকা প্লাস হবে, হ্যাঁ তো এরকম আর কি।
হুম
আবার এটার সাথে চৌকার আছে, ওইটা আলাদা দাম, এটার সাথে দুই সাইডে চাপ আছে, উপরে চাপ আছে আলমারির মতো, ওগুলার আলাদা দাম।
ওরা ওইটাও আলাদা। হুম হুম দুই দিকে নকশা, থ্রি ডি নকশা,
এটার পিছনে আবার যে নকশা আছে, এটা দুই দিকে নকশা, হ্যাঁ দুই দিকে নকশা এবং কি থ্রি ডি নকশা, হ্যাঁ দুই দিকে নকশা, থ্রি ডি নকশা। তো এই অনুসারে আর কি যার যেরকম লাগে ওই হিসাবে আর কি টাকাটা আসে, টাকা আসে।
ওরকম দেওয়া টাকাটা আসবে। এইখানে একটা ডিপ পাল্লা দেখতে পাচ্ছি,
এই এটা দেখেন ডিপ পাল্লা, বয়েল সিজনিং করা ডিপ পাল্লা, হ্যাঁ ডিপ পাল্লা দেড় ইঞ্চি মোটার ভিতরে ডিপ পা,
সিজন বয়লিং করা ডিপ পাল্লা, এই দেড় ইঞ্চি। আর এই যে ভিতরে কত দিয়েছেন ভিতরেগুলা, এগুলো এগুলো
এই এইটা এইটার এগুলো দেড়, এইটাও দেড়, এইটাও দেড়, হ্যাঁ এগুলো দেড়, ওই যে দেড় ইঞ্চি বললাম না, এটা দেড়।
দেড় করে দেয়া, এটাও দেড়, এটাও দেড়।
আবার অনেক সময় এগুলো এক ইঞ্চি দিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা হলো গা, এটাও যাবে বসিলা রহমত সাহেবের।
হ্যাঁ
এর সেগুন কাঠের পাল্লা আছে চার পিস, আর লোগা মেহগুনি কাঠের দরজা আছে লোকে এই তিন ফুটের আছে লোকা আট পিস, মোট বারো পিস।
হুম আট বারো পিস।
বারো পিস চোকরা আমার থেকে নিচে মেহগুনি কাঠের সিদ্ধ করা, ওগুলো লোকের দাম হয়েছিল আঠাইশশো টাকা করে পার পিস।
হ্যাঁ হুম
আর এই যে সেগুন কাঠেরটা বাইরে আছে, কাজ চলতেছে করতেছে, দেখাবো অনেক পরে।
হুম
তো এটা হলো তিন ফুট বাই সাত ফিট চোকারের পাল্লা, আপনার বয়েল সিজনিং করা, আপনার দেড় ইঞ্চি মোটা, এর মাঝে নকশা করা, এটা হলো আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম সাড়ে পাঁচ হাজার।
আর যদি আপনার এটা হলো সিদ্ধ করা, কেমিক্যাল করা, সিজনিং করা।
হুম
আর যদি আপনার যদি ইয়া হয় যে আপনার যদি মানে বয়েল করা, সিদ্ধ করা যদি না থাকে, তাহলে আবার এক হাজার টাকা কমে যাবে, তখন দাম চলে আসবে সাড়ে চার হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা চলে আসবে।
এক হাজার, তখন দাম সাড়ে চার হাজার টাকা চলে আসবে।
তো তা এরকম।
এই
আবার ছোট হলে দাম কম হয়, হ্যাঁ বড় হলে দাম বেশি হয়।
দাম কমে যায়।
এই যে এটাও যাবে আপনার এই যে বললাম ওই যে সৈয়দপুর, ওই যে আপনার তৈয়ব আলী ভাই বেলকুনি দরজা, আড়াই ফিট বাই সাত ফিট, চোকারে পাল্লা সাতাশ বাই একাশি ইঞ্চি, এটা দেড় ইঞ্চি মোটা, ফিঙ্গার জয়েন্ট কোনা মাথা সবগুলো দরজাই আমাদের এই সৈয়দ পাল্লার উপর।
হ্যাঁ আড়াই ফিট বাই সাত ফিট।
এটা টু ডি ডিজাইন করা।
হুম
আর এটা হলো আপনার এই যে বাণিজ্য ছাড়া দাম হলো ছয় হাজার টাকা, বাণিজ্যের জন্য আলাদা পঁচিশশো টাকা প্লাস হয়েছে।
পঁচিশশো টাকা প্লাস হয়েছে।
জি
এইখানে বড় দুইটি দরজা দেখ, বড়। হ্যাঁ
জি
হুম, এই দরজাটা, এইটা, এইটা কার? এটা
এটা হলো আমাদের যে মোহাম্মদপুরের নবোদয় থেকে আইসা এক ভাই অর্ডার দিছে, তো তার দরজা হলো মোট কয় পিস?
হ্যাঁ,
আট পিস দরজা। হ্যাঁ, আট আট পিস দরজা, সবগুলো একই ডিজাইন।
আট পিস দরজা।
তারটা আবার একটু উচ্চতায় কম, ছোট, উচ্চতায় খাটো আর কি কম, তবে পাশে সাড়ে তিন ফুট আছে আর উচ্চতায় কম সাত ফিট।
হুম, হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিন ফুট
এই আমাদের ঢাকা মোহাম্মদপুরি এবং নবোদয়, যেমন আমাদেরও দোকান নব মানে মোহাম্মদপুরে বেড়িবাঁধে মেন রোডে আর নবোদয় হাউজিং বাসা।
হাউজিংয়ে, বা
হ্যাঁ, তার আট পিস দরজা, এগুলো মেহগুনি কাঠের, এগুলো বানিশের কাজ চলতেছে। এগুলো বানিশ ছাড়া দাম হলো সাত হাজার টাকা, আর বানিশের জন্য আলাদা পঁচিশশো টাকা। যদি তিন ফুটের হয় তাহলে ছয় হাজার পাঁচশো, আড়াই ফুটের হলে ছয় হাজার, আর বানিশের টাকা আলাদা প্লাস।
পঁচিশশো টাকা। হুম, হ্যাঁ, এভাবে দাম কমবে। এই যে
আর যদি চার ফিট হয় তাহলে তখন দাম বাড়বে। হ্যাঁ জি,
এই যেগুলো তো দেখেছি আমরা, এইখানটা, এই যে এই দরজাটা ওই ওইখানে একটা ছিল, এটা তিন ফুট।
এটা হলো তিন ফুটের। জি, এটা হলো ভাই তিন ফুটের, তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা।
হুম
এটা হলো ছয় হাজার পাঁচশো, আর বানিশের জন্য আলাদা পঁচিশশো টাকা।
হুম
তো বানিশের কাজ এখনো বাকি আছে, বানিশের কাজ চলতেছে আর কি, হয়ে পরে প্যাকেট হয়ে যাবে বানিশ রং হয়ে।
হুম, হ্যাঁ, সে এই আরেকটি সেগুন বা থ্রি ডি ডিজাইনের সেগুন একটা
এটাও থ্রি ডি ডিজাইন করা সেগুন কাঠের, দেখেন এটাও আপনার ফুল বানিশ হয় না, কাজ বাকি আছে।
হাফ। এই যে দরজাটা দেখেন, যে ডিজাইনটা খুবই চমৎকার একটা নকশা, এবং এগুলোর থিকনেস যে পাকাদের সেটা দেখলে বোঝা যাচ্ছে, খুবই চমৎকার।
দেড় ইঞ্চি পাকা, দেড় ইঞ্চি সব দরজা।
এটি সাড়ে তিন ফিট একটা দরজা, তাই না?
হ্যাঁ, সাড়ে তিন ফুটের দরজা। হ্যাঁ,
সাড়ে তিন ফিটের দরজা। এটার প্রাইস কত? এটা
এটা হলো আপনার আঠারো হাজার টাকা। হ্যাঁ, আঠারো হাজার টাকা।
এটার দাম পড়বে আঠারো হাজার।
যদি থ্রি ডি করে তাহলে উনিশ হাজার বিশ হাজার টাকা আসবে। আর যদি সাড়ে তিন ফুটের দরজা টু ডি হলে আঠারো হাজার টাকা।
হুম,
আপনারা যদি শাড়ি কাঠ হয় পুরাটা তাহলে উনিশ হাজার, থ্রি ডি হলে তখন এক হাজার টাকা বাড়ে মাঝে নকশা, এইভাবে আর কি।
হ্যাঁ, হুম হুম, এইভাবে, হ্যাঁ, পঁচিশশো টাকা এরকম হয়।
আর বানিশের জন্য আলাদা পঁচিশশো টাকা। হ্যাঁ, এইভাবে।
এইখানে আরও একটি দরজা, এটা তো থ্রি ডি নাকি?
জি, এটা থ্রি ডি।
এটা থ্রি ডি নকশা এবং খুবই চমৎকার একটি দরজা। এই যে সেগুনের মধ্যে, এটা বোধহয় হরিয়ানা সেগুন নাকি? এটা
জি, এটা হরিয়ানা সেগুন এবং কি এটা তিন কাঠের দরজা, সেগুন কাঠের তিন কাঠের, সাড়ে তিন ফুট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা,
তিন কাঠের হরিয়ানা, সাড়ে সাড়ে তিন ফিট বাই সাত ফিটের চৌকাঠের হরিয়ানা সেগুনের।
এটা তিন কাঠের।
এটার প্রাইস কত পড়লো? এটার
এটা হলো বাণিজ্য সহকারে মোট হলো বাণিজ্য ছাড়া হলো কি চব্বিশ হাজার টাকা, আর বাণিজ্যের জন্য প্লাস হয়েছে তিন হাজার টাকা আলাদা, এটা হ্যান্ড বানিশ করা।
হ্যান্ড বার্নিশ করা
হ্যাঁ, তিন হাজার টাকা, মোট সাতাশ হাজার টাকা পড়ছে। এটা
সাতাইশ হাজার টাকা, বার্নিশ কমপ্লিট সহ।
এটা যাবে নারায়ণগঞ্জ, তাই ওই লোকে একবার আমার থেকে নিয়েছে, তারপর তার বন্ধুর জন্য আবার আর কি।
না,
তো এটা কাঠের কোয়ালিটিটা দেখেন যে আসলে কি দাম, দামটা তো এমনি এমনি আসে না, কাঠের কোয়ালিটির উপর কোয়ালিটির উপর দামটা আসে, কাঠের কোয়ালিটির উপর দাম আসে।
তারপরে আবার হ্যাঁ হ্যাঁ, দাম কাঠের কোয়ালিটির উপরে এই যে ফাইবারগুলো, এই যে দেখেন যে দরজাগুলো খুবই চমৎকার, এই যে ফাইবারগুলো একদম ভেসে আছে, খুবই অসাধারণ একটি ডিজাইন এটা হয়েছে এবং কাঠের কোয়ালিটিটাও খুবই নান্দনিক।
এবং কি থ্রি ডি ডিজাইন করা ফুল বডি নকশা। হ্যাঁ, এটা আপনার মাঝে তিন কাঠে করা বললাম, সাড়ে তিন ফুটের তিন কাঠের সেগুন কাঠের পালা, তিন কাঠের, তিন কাঠের পালা যেমন সাধারণত হয় লোক চব্বিশ হাজার টাকা, হ্যাঁ আপনার তেইশ হাজার চব্বিশ হাজার।
হ্যাঁ, তিন তিন কাঠের, হুম,
এটা আবার এটাও আবার থ্রি ডি ফুল বডি নকশা, তো চব্বিশ হাজার টাকা দাম ধরা হয়েছে পুরান কাস্টমার, আর আবার তিন হাজার টাকা আলাদা প্লাস হয়েছে পঁচিশশো।
হ্যাঁ, আলাদা প্লাস হয়েছে।
আমাদের নিজস্ব সিএনসি মেশিন, নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, এই জায়গা থেকে সব কিছু করা হয়।
এই যে এই জায়গাটায় এই যে বড় একটি ঢোকার সময় বড় একটি চৌকাঠ দেখলাম, এইটা কি কাঠের?
জি,
এইটা
এটা যে ঘষা দিয়ে আস্তর দিচ্ছে, এটা সেগুন কাঠের, মিল্টন সাহেবের, চার সাড়ে চার ফিট বাই সাত ফিট।
সেগুন কাঠের। হ্যাঁ
আর তারপরে এই যে এই পাল্লায় যে সেগুন কাঠের, হ্যাঁ ওই যে বললাম যে বলছিলা যাবে, হ্যাঁ আবার বারো পিস দরজার ভিতর, তো এগুলো সেগুন কাঠের।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এই যে এই যে এই যে চৌকাঠ, হ্যাঁ এই চৌকাঠের লোকের সেগুন কাঠের, চিটাগং সেগুন কাঠের, এই তার ভিতরে নকশা করা, এই যে এগারো আড়াই, জি জি এগারো আড়াই, হ্যাঁ এগারো আড়াই।
হুম হ্যাঁ সেগুন কাঠের, মানে এই আড়াই এগারো, তাই তো? এগারো আড়াই চৌক, এগারো আড়াই চৌকাঠ।
তো এই যে এটা চার ফিট বাই সাত ফিট, এই এগারো আড়াই চৌকাঠ, এটা হলো আপনার তেইশ হাজার টাকা।
হুম
আবার নকশার জন্য আলাদা প্লাস হয়েছে দুই হাজার টাকা, আবার বানিশের জন্য আলাদা দুই হাজার টাকা।
হুম
এইভাবে আর কি আলোচনার মাধ্যমে হয়। হ্যাঁ
আলোচনার মাধ্যমে। এই পাশে তাদের সিএনসি মেশিন। সুপ্রিয় ভিউয়ার, আমরা সব কিছু দেখালাম।
মেশিন আছে। আমরা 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 একটু কারখানায় যাবো, দেখেন এই যে কাজ করতেছে, কাঠের কোয়ালিটি, হ্যাঁ যে সেগুন কাঠের, হ্যাঁ তো এই যে আমরা একটু কারখানায় যাবো, হিউজ পরিমাণে আপনার লোহা কাঠের চৌকাঠ, মেহগনি কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ আছে, ওগুলি দেখতে পাবেন, বুঝতে পারবে কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ চমৎকার। ওকে সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম সাইফুল ডোরের যে কারখানা, সেই কারখানাতে। তাদের এই রাস্তার এই পাশে তাদের বিশাল একটি কারখানা রয়েছে। আজকে আমরা দেখব যে এই কারখানাও তাদের কী ধরনের মালামালগুলো রয়েছে। সাইফুল ভাই, এইখানে তো আপনারা সব যে চৌকাঠ পাল্লাগুলো এখানে বানান, তাই তো?
জি জি জি
এইখানে চৌকাঠ পাল্লাগুলো এবং এই যে স্ট্রাইক করে এগুলো তো সব সেগুন মনে হচ্ছে।
জি সেগুন হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে সেগুন, যার যেভাবে আপনার পাল্লার কাঠ লাগে, পাল্লা লাগে, চৌকাঠ লাগে, হ্যাঁ সব ধরনের কাঠ, আপনার লোহা কাঠ।
এই এগুলো সব এই সেগুন। এবং হুম
দেখেন এই জায়গায় হিউজ পরিমাণে আপনার যে চৌকাঠ আছে, আপনার ওই যে সেগুনের এই এক ভাই টাঙ্গাইল যাবে, যে এই মাত্র ফোন দিল, আপনার ওই যে টাঙ্গাইল করতোয়া থেকে শ্যামল ভাই, তো থাকে ভাই, থাকে হলো আপনার মালয়েশিয়া, তো সেই জায়গা থেকে তার ছোটো ভাইকে পাঠাইছিল, পাঠায় আমাকে অর্ডার দিয়েছিল।
হুম হুম হুম
এই সেগুন কাঠের তিনটা, তিনটা লোকের সাড়ে তিন ফুটের আর তিনটা হলো আপনার আড়াই ফুটের, হ্যাঁ ছয়টা, মোট আঠাইশটা লাগবে তার।
আড়াই ছয়, হ্যাঁ
এখন আপাতত হলো আপনার যে ছয়টা, ছয়টা চৌকাঠ, তো এগুলো হলো নয় হাজার টাকা করে, হ্যাঁ চিটাগং সেগুন শাড়ি কাঠের আপনার ছয় আড়াই, ঠিক আছে, ছয় আড়াই চৌকাঠ, সেই রকম কালার, মানে সেই রকম ফাইবার।
নয় হাজার টাকা। হুম
আপনি দেখেন একটু কাছ থেকে দেখেন ভাই, কাছ থেকে দেখেন, হ্যাঁ সেগুন, সেগুন কালির কাছ থেকে দেখেন, এই যে ওরা তো কাজ করিয়া করিয়া রাখছে চৌকাঠ, তো ভিতরে পড়ে গেছে।
হুম হ্যাঁ এই যে দেখলাম, এই যে হুম
এই নজরুল ভাই একটু আসবেন, আসলে একটু সরাই দেখাইতে পারতাম, হ্যাঁ।
না না সব দরকার দরকার নেই। আর উপরেরটা কি?
তারপরে এই যে উপরেটা, উপরেটা হচ্ছে লোহা কাঠ, লোহা কাঠ, হ্যাঁ লোহা কাঠ, এই যে লোহা কাঠ, এই যে শাড়ি কাঠের চৌকাঠ, এই যে দেখেন এগুলি যাবে আবার ফরিদপুর, হ্যাঁ ফরিদপুর যাবে।
উপরেরটা তো লোহা কাঠ, উপরেরটা তো লোহা কাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে উপরেটা লোহা কাঠ, এই যে এগুলো, এগুলি লোহা কাঠ, এই যে এই জায়গায় দুইজনের লোহা কাঠ আছে।
এগুলো লোহা। হ্যাঁ
এটাও আমার পুরান কাস্টমারের, হ্যাঁ ইঞ্জিনিয়ার হান্নান সাহেবের, তার আবার রিলেটিভ এক ভাইয়ের জন্য নিয়ে আসছে।
হ্যাঁ হুম
তো এইটা এই ছয়ের সাথে একটা বড় চৌকাঠ আছে আপনার, এগুলি হলো ছয় আড়াই পাকা লোহা কাঠ, একবারে ছয় আড়াই পাকা, ছয় পাকা আড়াইতে পাকা, এগুলো সাত হাজার দুইশো টাকা।
হুম পাকা। হ্যাঁ
আর এমনি স্বাভাবিক যে সাইজ ওগুলো হলো ছয় হাজার টাকা, হ্যাঁ এগুলি দেখাবো।
সাত, হ্যাঁ ছয় হাজার টাকা।
ওই যে সেগুন কাঠেরটা দেখালাম ছয় আড়াই চৌকাঠ।
হ্যাঁ এই যে এইখানটায় প্রচুর।
এই যে আর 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 এক স্যারের আছে, ওই সেই সেই স্যার আমার থেকে আগে নিচে চৌকাঠ, হ্যাঁ লোহা কাঠের, সেগুন কাঠের পাল্লা নিচে, মেহগনি কাঠের পাল্লা নিচে।
হুম হুম
সে একজন সাংবাদিক, হ্যাঁ সে একজন সাংবাদিক।
হুম
আর তো তারপরে তার ভাই সেনাবাহিনীতে চাকরি করে, হ্যাঁ সেনাবাহিনীতে চাকরি করে, সেই ভাইকে আমাকে আমার দোকানে নিয়ে আসছে।
হুম হুম
তারপরে আইসা এই যে আবার এই যে লোহা কাঠের চৌকাঠ আবার তার জন্য অর্ডার দিয়ে গেছে, এগুলো যাবে রাজবাড়ি, ফরিদপুর।
হুম রাজবাড়ি।
তারপরে আবার আরেকজনের যে আমাদের যে ঢাকা মোহাম্মদপুরে যে চন্দ্রিমায়, চন্দ্রিমা হাউজিংয়ে একজনের অর্ডার আছে আপনার চিটাগং সেগুন কাঠের শাড়ি কাঠের চৌকাঠ।
হুম হুম শাড়ি কাঠের,
ওই যে আগে যে যেগুলো দেখছেন ওগুলো ফুল শাড়ি কাঠের চৌকাঠ, এই যে এগুলো ফুল শাড়ি কাঠের চৌকাঠ, এগুলোকে নয় হাজার টাকা করে পার পিস।
হ্যাঁ ফুল পার পিস নয় হাজার টাকা।
হ্যাঁ, নয় হাজার টাকা।
আর লোহা কাঠটা কত করে দিচ্ছে?
সেটা লোহা কাঠেরটা লোক দুই পদের ভাই, দুই পদের, একটা লোক স্ট্যান্ডার্ড সাইজ ছয় আড়াই থাকে, ফিনিশিং পর পৌনে ছয় সোয়া দুই থাকে পাকা, ওইটা লোক ছয় হাজার টাকা।
হুম হুম হুম
হ্যাঁ, যেই শাড়িগুলো ওগুলো ছয় হাজার টাকা। আর ওইটা যে ইঞ্জিনিয়ার সাহেব আইসা আবার আরেকজনের জন্য রিলেটিভ তার জন্য নিচে, এগুলো ছয়ে ছয় আড়াই আড়াই পাকা, হ্যাঁ পাকা, এগুলো লোক সাত হাজার দুইশো টাকা করে, দুইশো টাকা করে।
হুম হুম পাকা সাত হাজার দুইশো টাকা। হুম
তারপরে এই যে এই জায়গায় দেখেন আপনার যে সেগুন যে যে বললাম যে টাঙ্গাইল যাবে, এইগুলো ছয়ে ছয় আড়াইতে আড়াই পাকা, একবারে ছয়ে ছয় আড়াইতে আড়াই পাকা।
হুম পাকা,
আপনি টেপ দেওয়া মাইপা পরে আপনি দেখে নিতে পারবে, পরে ফিনিশিংয়ে পরে হ্যাঁ ছয় থাকবে এবং আড়াই পাকা থাকবে, এগুলো হলো নয় হাজার টাকা।
মানে এই রান্দা করার পরে ছয় থাকবে, ত্রিশ আড়াই পাকা থাকবে, নয় হাজার টাকা।
হ্যাঁ, কিন্তু আমাদের কাছে আপনার শিলকরে হোক, লোহা কাঠ হোক, আপনার এগুলি সবই আপনার যে সেগুন হোক, এগুলি পাকা যে কোনো সাইজ দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মেহগুনির ক্ষেত্রে আপনার ওই যে স্ট্যান্ডার্ড সাইজ হবে। হ্যাঁ, কারণ এটা আমাদের হিউজ পরিমাণে মাল হয়।
স্ট্যান্ডার্ড সাইজ হবে।
যেমন ওই যে মেহগুনির ওই যে দেখেন যে কেমিক্যাল করা, সিদ্ধ করা, হ্যাঁ এগুলো তো আপনার যে প্রচুর মাল থাকে, শত শত সেফটি মাল এই যে সিদ্ধর ভিতরে ঢুকাইতে হয় সে, তো এগুলো আপনার ছয় আর এক থাকে কাটা, ফিনিশিং পর পৌনে ছয় সোয়া দুই থাকে।
হুম হ্যাঁ কেমিক্যাল সিদ্ধ। হুম
হ্যাঁ, ওইটাই স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
এছাড়া বাকিটা সব এই যে সেগুন কাঠের আর একটা এগারো আড়াই চৌকাঠ বড়, এটাও যাবে চন্দ্রিমা হাউজিং মোহাম্মদপুর।
হ্যাঁ বাহ,
হ্যাঁ, তারপরে এই যে চৌকাঠটা ব্যতিক্রম একটা চৌকাঠ, তিন ইঞ্চি মোটা, পাকা তিন ইঞ্চি মোটা লোহা কাঠ, পাঁচ ফিট বাই সাত ফিট।
ব্যতিক্রম, তিন ইঞ্চি মোটা লোহা কাঠের।
তার ভিতরে নকশাটা দেখেন ভাই জান, এটা একটা থাম্বিল দিয়ে দিবেন ফার্স্টে, বুঝছেন, একটু টাইনে দেখেন, একটা নিউ ডিজাইন, একবার ফার্স্ট ক্লাস ধরনের একটা ডিজাইন এবং কি স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ চমৎকার। হুম হুম
আপনার এই যে নকশাটা, এটা থ্রি ডি নকশা, লোহা কাঠের ভিতরে থ্রি ডি নকশা করা হয়েছে, থ্রি ডি নকশা করেছে।
থ্রি ডি নকশা, লোহা কাঠের থ্রি ডি নকশা।
ওই কাঠটা যে কয়টা ভাঙছে বুঝছেন মেশিনের যেটাতে নকশা হয়, কারণ অনেক টাইট টাইট মাল তো।
হ্যাঁ হ্যাঁ এটার দাম কত পড়েছে? এটা
এটার দাম হচ্ছে আঠারো হাজার টাকা।
এটার দাম পড়েছে আঠারো হাজার।
ফিনিশিংয়ের পরে পাকা এগারো, আবার তিন ইঞ্চি মোটা, মানে ওভার সাইজ তিন ইঞ্চি মোটা, ফিনিশিং হিসেবে পাকা এগারো তিন ইঞ্চি মোটা।
হুম ওভার সাইজ
এবং কি যে মাঝখানে আপনারা যে টু ডি ইয়ার জন্য থ্রি ডি নকশা করার জন্য এটা হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এখন সবাই খাইতে গেছে, খাইতে গেছে, লাঞ্চ টাইম তো খাইতে গেছে।
এই জায়গাটা তাদের কারখানা, তাদের লাঞ্চ আওয়ারে বিরতি, এখানে প্রচুর কাঠ।
এই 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 যে দেখেন, এই যে কাঁঠাল কাঠের দরজা, এটাও আমার ওই যে পুরান কাস্টমার ইংল্যান্ড থাকে ভাই, প্রথম নিয়েছিল সেগুন কাঠের, তারপর নিচে কাঁঠাল কাঠের, এখন আবার কাঁঠাল কাঠের, কাঁঠাল কাঠের দরজা, ঠিক আছে।
হ্যাঁ কাঁঠাল কাঠে নিয়ে। এটা কত করে প্রাইস দিচ্ছেন?
এগুলো হলো চোদ্দো হাজার টাকা করে, চোদ্দো হাজার টাকা করে।
চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, যদি সাড়ে তিন ফুট হয় চোদ্দো হাজার, তিন ফুটে হইলে এক হাজার কম, আড়াই ফুটে হইলে আবার এক হাজার কম।
হ্যাঁ
হ্যাঁ, এইভাবে।
হ্যাঁ এরকম আর কি।
তো মনে
ওকে, ধন্যবাদ সাইফুল ভাই। আমরা এই যে কাদের কারখানা দেখালাম, হ্যাঁ অনেক,
আমাদের এই জায়গায় হিউজ পরিমাণে কাঠ দেখেন, হ্যাঁ মানে যা বলা বা হলো, মানে এই যে দেখেন এগুলো হলো আপনার সেগুনের ছয়ের চৌকাঠের মাল।
হ্যাঁ
হ্যাঁ, পাকা ছয়ের মাল আছে, মরার মাল আছে, যার যেরকম লাগে সেই অনুযায়ী দাম আসবে, সেই অনুযায়ী টাকা দেবে।
হুম
হ্যাঁ, সেই অনুযায়ী সে মাল পাবে।
সে অনুযায়ী টাকা দে।
হিউজ পরিমাণে মাল, যার যত লাগে, যে বামডিক লাগুক, চিটাগং সেগুন লাগুক, চিটাগং শিল্প লাগুক, লোহা কাঠ লাগুক, টিকনাবল লাগুক, মেহগুনি লাগুক, এভরিথিং সব কিছু।
হুম হুম প্রচুর।
হ্যাঁ, সব কিছু দেওয়া যাবে। হ্যাঁ
আপনারা এখানটায় আসবেন, দেখবেন, দেখে শুনে বুঝে এই সাইফুল ডোর থেকে অনায়াসেই কিন্তু টেকসই, এবং আপনারা দেখে শুনে আপনারা কিন্তু অনেকে বলে না দেখে শুনে বানিয়ে নিয়ে যান, সেই সুযোগটা এখান থেকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
আপনি দেখে শুনে আপনার মনের মতো করে বানিয়ে নিতে পারবেন,
যারা পরিদর্শন করতে চায় তাদের লোক যারা দূরে আছে তাদের কারো না কারো, সে যদি আসতে পারে আসবে, যদি কারো রিলেটিভ থাকে তারা কেউ আসবে, আইসা দেখে বুঝে পরিদর্শন করে পরে নেবে, কোনো সমস্যা নেই।
করে নিতে পারবে।
যারা না আসবে তাদের জন্য কোনো সমস্যা নেই, যেরকম কথা সেই অনুযায়ী মেমোতে লেখা হয়, সেই অনুযায়ী দাম হয়, সেই অনুযায়ী তাদের মাল দেওয়া হয়।
ওকে, মানে যেই কথা অনুযায়ী মেমোতে লেখা হবে।
হ্যাঁ, এইগুলি আমার আমার দোকানের ঢাকা মোহাম্মদপুর বেড়ীবাঁধ মিনা বাজার গেট কিংবা এগুলো ভার্সিটি গেটের সাথে এই জায়গায় দোকান, Messrs Saiful door and furniture.
হুম
আমার দোকান দেশের বাড়ি সৈয়দপুর ডিস্ট্রিক্ট গোসার থানা।
হুম
আর আমরা সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি। আমাদেরকে অর্ডার দিতে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, আর বাকি টাকা কুরিয়ান সার্ভিসে যাক কিংবা পিক আপ দেওয়া যাক, সরাসরি সরাসরি বাসায় গেলে তার বাসা থেকে দেয়, ওই গাড়িতে দিলে হয়, কিংবা কুরিয়ান সার্ভিসে গেলে কম মাল হলে দূরে হলে ওই কুরিয়ান সার্ভিসে অফিসে দিলে হয়।
হুম হুম
যেমন এই যে এই স্যারে আমাকে টাকা পাঠিয়ে দিছে, এই যে আপনার ওই যে লোহা কাঠের ওই যে বড় চোকার যে দেখাইলাম, এবং ছয় আড়াই পাকা।
হুম হুম হ্যাঁ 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 এগুলা দিয়ে
হ্যাঁ, এই যে কালকে আইসা দেখে এসে খুব খুশি হ্যাপি।
হুম
আজকে যাই যে ব্যাংক টাইমে যে কিছুক্ষণ আগে ঘন্টাখানিক আগে আমার টাকা পাঠাই দিছে।
টাকাটা পাঠিয়ে দিয়েছে।
হ্যাঁ, মানে অর্ডার দেওয়ার সময় তো কিছু দিছে অ্যাডভান্স, আর বাকি টাকা পুরোটা পাঠাই দিছে, বলছে যে ভাই আজকে পাঠাই দে।
হুম পাঠিয়ে দেন। ওকে, যার যার অভিরুচি।
তো এটা হলো যার যার অভিরুচি, এটা আমার পুরান কাস্টমার, নতুন কাস্টমার হয় এরকম কিছু, এটা যার যার, কিন্তু আমরা বলি না যে পুরোটা দেন আগে, পরে নেন, বুঝা পান তারপর দেন, সমস্যা নাই।
ও হ্যাঁ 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 বুঝে পান দেন। ওকে, ধন্যবাদ।
জি।
তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।